পুরো চট্টগ্রাম জেলায় ওনারা মাল দিবে, আমার মাধ্যমে মাল যাবে ইনশাল্লাহ। পাঁচ টাকা ষাট পয়সা আশি পয়সার মতো কিনা পড়তেছে, সাড়ে পাঁচ টাকা কিনা, বিক্রি কিন্তু বিশ টাকা। আপনি বেকার না থেকে আপনি একটা ব্যবসা করেন। একটা ঝুলানো হোল্ডার আছে ভাই ষাট টাকা কিনা, পনেরো টাকা বিক্রি, ছেষট্টি টাকা কিনা, বিক্রি কিন্তু একশো টাকা দেড়শো টাকা। চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনি বেকারত্ব না থেকে মাসে ইনকাম করবেন মিনিমাম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। সার্কিট ব্রেকার সর্বনিম্ন পঁচাত্তর টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি। আমার কাছে কিন্তু অসংখ্য ধরনের ক্যাপাসিটার আছে। কোনো নতুন উদ্যোক্তা যদি ব্যবসা করতে চায়, সম্পূর্ণ এই আর আর ইলেকট্রিকের পক্ষ থেকে সে একটা গিফট পাবে। সর্বনিম্ন আঠারো টাকা একটা লাইট, পাঁচতলা দশতলা বাড়ির জন্য, মেল ফ্যাক্টরির জন্য, ইন্ডাস্ট্রিয়াল বাড়ির জন্য। বেকার থাকবেন না ভাইয়া, বেকার না থেকে একটা ব্যবসা করেন, চাকরি নাই। তার ভাই মোটা মোটা তার, এটা হলো আর্থিং তার, এটা হলো আইপিএস তার। এই দেখেন three R M, four R M, four point five R M. উনি কিন্তু আপনার ভিডিও দেখেই আলহামদুলিল্লাহ মুগ্ধ হয়েছেন এবং আপনার ভিডিও দেখে ভালো লাগছে। এদিকে ওনারা অন্যান্য কাজের পাশাপাশি কিন্তু এখন ডিলার নিচ্ছে, আমার থেকে ডিলার নিচ্ছে চট্টগ্রাম থেকে। এই ওনার নাম হলো সাকিবুল হাসান ভাই, উনি হচ্ছে আকিব ভাই, চট্টগ্রাম লোহাগড়া থেকে। আপনারা যারা ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ আমার সাথে করতে পারবেন ইনশাআল্লাহ। কোনটা নিলে লাভবান হবেন, কোনটা নিলে আপনার লস হবে, কোনটা নিলে আপনার লাভ বেশি হবে, কোনটা নিলে আপনি দুইটা টাকা সাশ্রয় হবে এবং কোনটা নিলে আপনার কাস্টমার আপনাকে বকা দিবে না, আজকে ইনশাআল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু দেখে যাবেন। আমি এখানে পাঁচটা সিরিজ মাল রাখছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিরিজ রাখার কারণটা কি? আমি তো এক পদে রাখতে পারি, এক পদে কাস্টমারকে দিতে পারি। কেন রাখছি? যেন চৌষট্টি জেলার মানুষ চৌষট্টি রকম মাল নিতে পারে আমার কাছ থেকে। তো এই একটা সুইচ আছে সত্তর টাকা ডর্জন, পাঁচ টাকা ষাট পয়সা আশি পয়সার মতো কিনা পড়তেছে, এটাও কিন্তু বিশ টাকা বিক্রি করে, দোকানদার একটু লাভ হয়। এরপরে যদি ভালো দেয়, এই মালটা পিতল কন্ট্যাক্ট, এই মালটা পিতল কন্ট্যাক্ট, এটা হলো দশ টাকা কিনা, দোকানদার বিক্রি করে বিশ টাকা খুচরা, পাইকারি বিক্রি করতে পারবেন আপনি মিনিমাম এক ডজন মালে তিরিশ টাকা চল্লিশ টাকা লাভ হবে। আপনি বেকার না থেকে আপনি একটা ব্যবসা করেন, চাকরির পাশাপাশি একটা কাজ করেন, রিজিকের মালিক আল্লাহ আপনাকে সুন্দরভাবে করে দিবে। আপনি এই যে এইসব মাল যদি সারাদিন পাইকারি বিক্রি করেন, জায়গা জায়গা নিয়ে পাইকারি বিক্রি করেন, দশ হাজার টাকার মালও যদি আপনি সেল করতে পারেন, আপনি পার ডে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। পাঁচ টাকা ছ টাকা কিনা, তারপর দশ টাকা কিনা, বারো টাকা কিনা, তেরো টাকা কিনা, বিভিন্ন ধরনের সুইচ আপনাকে দেখাইছি। এরপরে দেখেন টু পিন প্লাগ সাড়ে পাঁচ টাকা কিনা, বিক্রি কিন্তু বিশ টাকা। এই মালটা আছে কিন্তু ছয় টাকা কিনা, বিক্রি কিন্তু বিশ টাকা। এই মালটা কিন্তু আছে এগারো টাকা কিনা, বিক্রি বিশ টাকা থেকে পঁচিশ টাকা। এই মালটা আছে বারো টাকা কিনা, বিক্রি পঁচিশ টাকা তিরিশ টাকা। দেখেন একবার উভয় অরিজিনাল সুপারস্টার কোম্পানির মতো, ব্র্যান্ডের কোম্পানির মতো করছে এই কোম্পানিটা, অনেক ভালো, গ্যারান্টি পাবেন দুই বছর। এই মালটা কিনা পড়বে সতেরো টাকার মতো, বিক্রি চল্লিশ টাকা। একটা ঝুলানো হোল্ডার আছে ভাই ষাট টাকা কিনা, পনেরো টাকা বিক্রি। ব্র্যান্ডের হোল্ডার আছে দশ টাকা কিনা, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি। দুইশো ওয়াট বাল্ব চব্বিশ ঘন্টা জ্বালাতে পারবেন, চব্বিশ ঘন্টা জ্বলবে, গ্যারান্টি আছে। বারো টাকা নব্বই পয়সা কিনা, বিক্রি কিন্তু তিরিশ টাকা। এই যে আরো হেভি আছে দেখেন, এই মালটা কিনা পড়বে আপনার চোদ্দ টাকা কিনা পড়বে, বিক্রি কিন্তু সর্বনিম্ন তিরিশ টাকা। আরো অসংখ্য ধরনের মাল আছে, আমি জাস্ট আপনাকে নমুনা দেখাচ্ছি যে ব্যবসা করবেন কিভাবে, কি মাল নিবেন আপনারা, আমি ইনশাআল্লাহ দেখাবো। এই যে দেখেন আরো কালারিং হোল্ডার আছে। এই একটা হোল্ডার কিনা আপনার ধরলো ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা কিনা, বিক্রি কিন্তু একশো টাকা দেড়শো টাকা। একটা হোল্ডার কিনা মাত্র বিশ টাকা, বিক্রি কিন্তু চল্লিশ টাকা তো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। এই দেখেন কলিং বেল আছে, আমার কাছে কলিং বেল আছে শুধু আশি টাকা থেকে শুরু কলিং বেল, আশি টাকা, তারপর একশো আশি টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কলিং বেল। এই যে কলিং বেল এগুলি। এই যে সার্কিট ব্রেকার আছে, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, সাত পদ, আট পদ, দশ পদের মধ্যে সার্কিট ব্রেকারই আছে। সার্কিট ব্রেকার সর্বনিম্ন পঁচাত্তর টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি। এই যে আমাদের গ্যাং সুইচগুলো দেখেন, এটা আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব মাল। গ্যাং সুইচ থেকে চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমাদের মালের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্রাশ কন্ট্যাক্ট। এই দেখেন আমি আপনাকে দেখাই, মেটাল বডি স্টিল, দেখছেন মেটাল বডি সম্পূর্ণ ব্রাশ কন্ট্যাক্ট না হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো আপনাকে। মেটাল বডি এবং পিতল কন্ট্যাক্ট, দশ বছরের গ্যারান্টি পাবেন আমাদের মালগুলায়। এই দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন, কেবলটাই দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি। ডিম লাইট বারো টাকা কিনা বিক্রি কিন্তু তিরিশ টাকা। ফ্যান রাবার দুই টাকা কিনা বিক্রি কিন্তু সর্বনিম্ন বিশ টাকা থেকে পনেরো টাকা। এই একটা মাল কিনা সাতাইশ টাকা, বিক্রি কিন্তু সত্তর থেকে আশি টাকা ভাইজান। সত্য না মিথ্যা আপনার দৃষ্টি আসবে নিজে করে দেখেন। একটা মাল সাতাইশ টাকা কিনা সত্তর টাকা আশি টাকা বিক্রি। এই দেখেন আমার কাছে আরো মাল আছে, বারো টাকা কিনা, তেরো টাকা কিনা, তার এগারো টাকা কিনা। এই দেখেন অসংখ্য ধরনের ইলেকট্রিক মাল আছে। আপনি আমার সাথে ব্যবসা করেন বা না করেন এটা আপনার ইচ্ছা, আল্লাহ যদি কবুল করে করতে পারবেন। একটু বসেন, এক কাপ চা খান, চা খেয়ে কথা বলেন। যদি মনে বলে আপনার বিবেকে বলে যে হ্যাঁ আমি ব্যবসা করবো, তাহলে ব্যবসা করেন। আর না হয় কাউকে জোর জবরদস্তি নেই, আপনি ব্যবসা করলে ইনশাআল্লাহ আমি করে দেবো। কিভাবে আপনি দুই টাকা লাভবান হবেন, কিভাবে ব্যবসা করলে আপনার লস হবে না লাভ হবে। মাসে ইনকাম সর্বনিম্ন আপনি বেকারত্ব না থাকে মাসে ইনকাম করবেন মিনিমাম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। এই দেখেন একটা ফ্রিজের প্লাগ, এই মালটা কিনা পরে আপনার পঁয়ত্রিশ টাকা, পিতল কিন্তু পঁয়ত্রিশ টাকা কিনা, বিক্রি কিন্তু আশি টাকা। এই দেখেন এই মালটা তেরো টাকা কিনা, বিক্রি কিন্তু সর্বনিম্ন চল্লিশ টাকা ভাই। এরপর দেখেন এই যে নোকিয়া প্লাগ আছে, নয় টাকা কিনা, নয় টাকা কিনা, বিক্রি কিন্তু তিরিশ টাকা। এরপর দেখেন এই দেখেন আমিন ভাই, অসংখ্য ধরনের বেড সুইচ আছে ভাই।
ব্যাট
এই যে একটা বেড সুইচ কিনা বারো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি ভাই।
কত? আচ্ছা
গ্যারান্টি পাবে পাঁচ বছর, অরিজিনাল সুপারস্টার কোয়ালিটির মাল। কিনা পরে মাত্র সতেরো টাকা, সতেরো টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি ভাই। ভাই অসংখ্য ধরনের সকেট আছে, তিন দিকে লাইন যাবে, তিন দিকে লাইন যাবে, কিনা পড়বে মাত্র পনেরো টাকা, বিক্রি কিন্তু চল্লিশ টাকা। এই একটা টু পিন প্লাগ, এই বাটি ফ্রি মাত্র আট টাকা কিনা, বিক্রি কত জানেন? তিরিশ টাকা, বিশ টাকা, সর্বনিম্ন বিশ, উপরে তিরিশ। আমিন ভাই দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য ধরনের ক্যাপাসিটার আছে, থাইল্যান্ডের আছে, ইতালি আছে, এই যে পাকিস্তানি আছে, এই দেখেন পাকিস্তানি, এরপরে এই যে কোরিয়ান আছে, টাইওয়ানের আছে, বিভিন্ন ধরনের। সর্বনিম্ন একটা ক্যাপাসিটার ভাই পনেরো টাকা। এই যে আমিন ভাই দেখেন আমার কাছে অসংখ্য ধরনের বাটাম হোল্ডার আছে, বারো টাকা কিনা, বিক্রি কিন্তু সর্বনিম্ন পঁচিশ টাকা। বারো টাকা কিনা পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হয় ভাইজান। বারো টাকা থেকে শুরু বিভিন্ন ধরনের মাল আলহামদুলিল্লাহ আছে। এরপর আমার কাছে অসংখ্য ধরনের টেস্টার আছে ভাই, অসংখ্য ধরনের টেস্টার আছে, প্লাস মাইনাস টেস্টার, এই যে প্লাস মাইনাস টেস্টার, দুই দিকে কাজ করা যায়। তারপর এই টেস্টারটা আছে আট টাকা কিনা, এই একটা টেস্টার আছে আট টাকা কিনা ভাই, বিক্রি কিন্তু বিশ টাকা সর্বনিম্ন। আজব এক টেস্টার আছে আমার কাছে, এই দেখেন আমার শরীরে কারেন্ট হয়ে রয়েছে, আর্থিং টেস্টার।
আচ্ছা,
এটা যদি কারো লাগে প্রয়োজন আছে, প্রয়োজনে নিতে পারবেন এটা। এই দেখেন ফিলিপস টেস্টার আছে, বাংলা আর চায়না আছে, সব ফিলিপস টেস্টার। এই যে চায়না ফিলিপস টেস্টার, বাংলা টেস্টার, বারো টাকা থেকে ফিলিপস টেস্টার আছে। অসংখ্য ভাই এগুলো হচ্ছে আমার কাস্টমারদের জন্য, আমার ভাইদের জন্য, আমাদের ভালোবাসার ভাইদের জন্য গিফট, শীতের গিফট।
এগুলা কি রাখছেন ভাই? এগুলা কিভাবে?
এটা গিফট হচ্ছে কোনো নতুন উদ্যোক্তা যদি ব্যবসা করতে চায় তাদের জন্য স্পেশাল ভাবে পঞ্চাশ হাজার টাকা যারা মাল নিবে তাদের জন্য স্পেশাল ভাবে একটা চার কেটলি, সবচেয়ে দামি কেটলি পাবে, একটা ফ্রি। সম্পূর্ণ এই আর আর ইলেকট্রিকের পক্ষ থেকে সে একটা গিফট পাবে। এই একটা সিক্স পিনের দাম মাত্র ভাই আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি কিন্তু ভাইজান। ভাই কম দামি নিলে কম দামি, ভালো নিলে ভালো। এই আমাদের নিজস্ব মাল আছে, গ্যারান্টি পাবেন দুই বছর। ফ্রিজ, ওভেন, রাইস কুকার চালাতে পারবেন অনলি পঁচানব্বই টাকা, আড়াইশো টাকা বিক্রি। আমাদের নিজস্ব লাইট আছে, এই যে আর আর স্টার, এই দেখেন ফোন আর আর স্টার, এই যে বিশ ওয়াট আর আর স্টার। আমার কাছে সর্বনিম্ন লাইট পাবেন হলো সর্বনিম্ন আঠারো টাকা একটা লাইট, পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা বিক্রি। ভাই আপনি যদি সারাদিনে বেকারত্ব না থাকে, এগুলো যদি সারাদিনে পাঁচ হাজার টাকার মালও জায়গা জায়গা নিয়ে সেল করেন ভাই, সর্বনিম্ন হাজার পনেরোশো টাকা ইনকাম হবে ইনশাআল্লাহ। বেকার থাকবেন না ভাইয়া, বেকার না থেকে একটা ব্যবসা করেন, চাকরি নাই, হালাল ভাবে খাইতে চান আল্লাহ খাওয়াবে ইনশাআল্লাহ। আপনি যেভাবে পন্থে চলতে চান আল্লাহ এই পথে আপনাকে চালাবে ইনশাআল্লাহ। তো যারা প্রবাসী আছেন, আপনি একটা বিল্ডিং করছেন, বিল্ডিং ইট ইট গাঁথার পরে এখন কি লাগে, ঘরে লাইট জ্বালাইতে হবে না, প্রথম ঢুকবে এই স্টিল বোর্ডগুলো লাগবে। এই দেখেন এই স্টিলগুলো লাগবে, হ্যাঁ মোটা পাতলা।
মোটা আছে তো?
এই দেখেন তিরিশ টাকা গ্যাং থেকে শুরু, তিরিশ টাকার পরে পঞ্চাশ টাকা গ্যাং আছে, তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা দুই পদের আছে।
এই এক পিস কত? দুই পদের।
এগুলো প্রথম লাগবে।
প্লাস্টিকের গুলো নাই? প্লাস্টিক
হ্যাঁ এই যে প্লাস্টিক আছে তিরিশ টাকা আছে, আবার সর্বনিম্ন আছে পনেরো টাকা, এটা হলো তিরিশ টাকা।
এইটা তিরিশ টাকা।
হ্যাঁ এটা হলো হ্যাভি মাল ওয়ালটনের। স্টিল বোর্ড ঢোকার পরে এবার ঢুকবে তার, এটা যে ব্র্যান্ডের নেন, বিআরবি, বিজলি, এ আর আর ক্যাবলস, আর আর ক্যাবলস, যেটা নেন। এই আর আর ক্যাবলস হচ্ছে আমার নিজস্ব প্রতিষ্ঠানের মাল, আমরা নিজেই তৈরি করে রাখি।
এগুলো কি লাডি না রশি না কি বুঝলাম, এত
ভাই এর লাঠি না, এটা হলো তার ভাই, এগুলো তার ভাই, মোটা মোটা তার।
এত মোটা তার।
আর আর ইলেকট্রিকে আসবেন আপনারা ইনশাআল্লাহ মন খুলে মাল নেবেন। এগুলো দেখেন কি সাইজ লাগবে আপনার, খালি সাইজটা যদি বলতে পারেন ইনশাআল্লাহ আমি নিজে আপনার মাল কানেক্ট করে দিব ইনশাআল্লাহ। তো ওয়ান পয়েন্ট জিরো আর এম থেকে one point five R M, two point five R M, three R M, তারপর four R M, four point five, six R M, ten R M. আর এগুলো হচ্ছে ভাই ইন্ডাস্ট্রিয়াল বাড়ির পাঁচতলা দশতলা বাড়ির জন্য, মেল ফ্যাক্টরির জন্য, ইন্ডাস্ট্রিয়াল বাড়ির জন্য four into seventy R M, four করে দেখেন কত মোটা তার
ভাই আমরা একটু শান্তি পাইতে চাই, এর এক গজ তারের দাম কত?
ভাই। এটার এটার এক গজ তারের দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকা এক গজ তারের দাম।
মানে পাঁচ হাজার টাকা। এইটা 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 এক গজ তারের দাম পাঁচ হাজার।
জি জি পাঁচ হাজার টাকা, মানুষ পিস কয়েলও পায় পাঁচ হাজার টাকা দিয়ে,
আমি তো পাঁচ কয়েল পাই। এক গজ মানে দুই হাত।
দুই হাজার তারের দাম পাঁচ হাজার টাকা। এরপরে আরেকটু সাইজ দেখেন, এটা তুমি পাঁচটা তার flexible five into twenty five R M, এটা হচ্ছে আপনার four into thirty five R M. ব্র্যান্ডের পাশাপাশি আমার মালটা কেন নেবেন, আমি গুণটা দেখাইয়া দিচ্ছি। এটা কিন্তু চামার মতো দেখতে, দেখছেন না ভাই?
এটা কি তামা না?
এই দেখেন মেকআপ সুন্দরী, এই দেখেন মেকআপ করা ভাই, এটা কি সাদা হয়েছে না গোল্ডেন হয়ে গেছে আবার?
মানে মেকআপ সুন্দরী। মেয়েদের মতন তারেও আপনারা মেকআপ করেন।
হ্যাঁ ভাই এটা সাদা তার, এটা হলো চায়না তামা, অ্যালুমিনিয়াম চায়না তামা বলা হয়। এই মালটা হলো সবচেয়ে দাম কম দাম, এটা হলো চায়না তামা, এটার দাম হলো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা অরিজিনাল ফায়ার প্রুফ থাকবে, এটা দিয়েও কাজ করবে। টেম্পোরারি ঘর ওয়ারিং, মেনলি ওয়ারিং করে না এগুলো দিয়ে, টেম্পোরারি কাজগুলো করে দুই তিন বছর পাঁচ বছরের জন্য যেগুলো করে এগুলো চারশো তিরিশ টাকা। তারপর তিন বিস্তারও আছে এরকম সেম আছে, তিন বিস্তার মোটা মোটা, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এবার যাবো আমরা তামার ভিতরে, এই দেখেন অরিজিনাল তামা যদি না হয় বা এটা হলো আর্থিং তার, এটা হলো পুরো ঘরের আর্থিং যায় এটা দিয়ে।
অরিজিনাল। এটা কি? ও আর্থিংটা এর একটা থাকে।
এই দেখেন, হ্যাঁ একটা থাকে, দেখেন শুরু করলাম
বসেন বসেন বসেন।
ভাই, দেখেন কোনোভাবে কিছু করতে পারছেন?
ও ওঠে নাই, তার মানে এইটা অরিজিনাল তামা।
কিচ্ছু উঠবে না। এটা অরিজিনাল তামা এবং ব্র্যান্ডকে ফলো করে ইনশাআল্লাহ আমি বানাইছি। এটা হলো আর্থিং তার, এটা হলো আইপিএস তার, হলুদ তার, এটাও তামা। এরপরে দেখেন এই যে সাত বাইশ তার, two point five R M, এই দেখেন three R M, four R M, four point five R M, six R M, ten R M পর্যন্ত সব সাইজ তো এখানে দেওয়া সম্ভব হয়নি ভাইজান, বড় তার না, প্রাইস দেওয়া নাই ভাই, তার প্রাইস দেওয়া হয় না।
তার প্রাইস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
কোম্পানির রেট থেকে আপনারা সর্বোচ্চ আমার মালে সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন ইনশাল্লাহ। আমাদের মূল্য তালিকা আছে, মূল্য তালিকা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার বিক্রির থেকে আমার কাস্টমার আগে সুনাম দরকার, বিক্রি সবাই করতে পারে কিন্তু ভাই কাস্টমার ফিডব্যাক কয়জনের আছে?
এই সুনাম আপনার যখন ব্যবসা বড় হয়ে যাবো তখন তো আপনি রাখতে পারবেন।
জি ভাই দোয়া করবেন আমি যেন আল্লাহর রহমতে ছোট থেকে মানুষ বড় হয়, ছোট থেকে মানুষ যেরকম চলাচল শিখবেন, বড় হলে আল্লাহ আমরা এইভাবে পথ চালাইবো। তো আমার ব্র্যান্ডটা নেবেন আপনি, অন্য অন্য ব্র্যান্ডে যদি পঞ্চাশ হাজার টাকা হয়, এই সেম ব্র্যান্ড আপনি নিতে পারবেন আমার কাছ থেকে তিরিশ হাজার টাকায়। আমাদের তো কোনো মার্কেটিং নাই, তো আমাদের মার্কেটিং হচ্ছে আমাদের যে কাস্টমারগুলো আছে যারা মাল নেয় আমাদের থেকে, তারাই আমাদের মার্কেটিং, এই জন্য রেটটা কম পড়ে ভাইজান। আমিন ভাই, ওনারা আপনার ভিডিও বহুত আগে দেখছে, তো ওরকম ব্যক্তি হয়তো সিলেক্ট করতে পারে নাই। আমার ভিডিওটা যাওয়ার পরে ওনারা আমাকে হয়তো আল্লাহ কবুল করছে বিদে আমাকে সিলেক্ট করছে। এখন ওনারা আমার থেকে ডিলার নিয়ে চট্টগ্রাম পুরো ডিস্ট্রিক্টটায়, পুরো চট্টগ্রাম জেলায় ওনারা মাল দিবে, আমার মাধ্যমে মাল যাবে ইনশাআল্লাহ। ওনারা আমাদের ডিলার নিছে। যদি কোনো ভাই যদি ব্যবসা করতে চান যে আমার সাথে এরকম ওনাদের ওনাদের মতো ডিলার নিয়ে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করতে চান, আমার কাছে আসবেন সরাসরি, সরাসরি আমার দোকানে চলে আসবেন, আইসা পরামর্শ অনুযায়ী যদি ভালো মনে হয় আপনি ব্যবসা করবেন, তাহলে আমি ইনশাআল্লাহ আপনাকে ব্যবসার প্রসেস দেখাই দেবো ইনশাআল্লাহ। আপনার পুরো ভিডিওটা আমার দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার নাম মোহাম্মদ কাসেম মজুমদার, আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তানের সাথেই নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সাত নম্বর ও আট নম্বর গেটের সাথেই, বাহান্ন নম্বর দোকান, আর আর ইলেকট্রিক হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।